আমি একটা পোস্ট দিয়েছিলাম, সে পোস্টে লিখেছি যে পেন্টাগনের লর্ড ক্লাইভ, মার্কিন দালাল ইউনুস, এনজিও মহাজন ও তার ফরিয়াদের হাত থেকে দেশ বাঁচাও। সাথে সাথে আমাকে যে কমেন্টসগুলো করেছে এবং দেখলাম কেউ কেউ লিখেছে এবং আমাকে ফোন করেছে, মেসেঞ্জারে লিখেছে যে আপনারা বা আপনি বা তুমি এই শব্দ করেছে, ছোট বড় অনেক করছে যে আওয়ামী লীগ বিএনপির হাত থেকে, হ্যাঁ আমরা আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, দুটো এক, ঠিক আছে, আমাকে বলেছে তারা। তাহলে কাকে দিবেন? সেই জন্য ইউনুস থাকুক। আওয়ামী লীগ খুব খারাপ স্বৈরাচার, তারপরে কি আয়নাঘর বানাইছে, তারপরে বাকশাল বানাইছে, দুর্নীতি করছে, কত কিছু করছে। তাই আমি বললাম বিএনপি কেনেন? বললো বিএনপিও খারাপ। শুনে রাখেন, বলছে কি বিএনপিরও খারাপ। তাহলে ভালো কারা? তাহলে কি ইউনুস ভালো? এই মার্কিন দালাল নব্য লর্ড ক্লাইভ এটা ভালো? এই এনজিওর মহাজন মানে আপনি কি করলেন, যারা লুটপাট করতো কিছু ব্যবসায়ী, তাদের হাত থেকে দেশটাকে নিয়ে আপনি কাকে দিলেন বা কাকে দিতে চান? এনজিওর মহাজনদের হাতে। বাহ, বলি হারি আপনার রাজনৈতিক জ্ঞান, বলি হারি আপনার অনুভূতি, বলি হারি আপনার মেধা, বলি হারি আপনার দেশপ্রেম। তাও কোন ইউনুস? যে ইউনুস তার ভাতিজাকে উপদেষ্টা বানাইছে, এটা কোন কোটা ভাই? <laughs> কি হে ইউনুস কানা, কি হে এনজিও সরকারের দালালেরা, ভাতিজারে কেন দিল? ও মুখে এখন লাগাম দিছ, শেখ হাসিনা তার আত্মীয় স্বজনেরে দিয়ে মন্ত্রী বানায়, এমপি বানায়, খালেদা জিয়া তার পোলা বাইস্তে বাইকনেরে বানায়, তার বোনের এমপি বানায়। তো এই ইউনুস সাহেব তোমাদের প্রিয় মার্কিন দালাল, নব্য লর্ড ক্লাইভ, মার্কিন লর্ড ক্লাইভ। আগে তো ছিল 57 সালে আসছিল ব্রিটিশ লর্ড ক্লাইভ, এটা তো হচ্ছে 2024 সালে আসছিল মার্কিন লর্ড ক্লাইভ। ও এটা চোখে দেখো না, হ্যাঁ রাজনীতি শিখাও আমাদের না। ও আমরা দল কানা, আমরা আওয়ামী লীগ কানা না, কেউ বিএনপি খারাপ, এনজিও মহাজন, এটা আত্মীয়করণ হয় নাই। তার সাবেক ম্যানেজিং ডাইরেক্টর বানাইছে উপদেষ্টা, তার সেন্টারের পরিচালকের বানাইছে, বিরাট পদে দিছে, ও বান্ধবীদের, তার কলিগদের উপদেষ্টা বানাইছে। এটা এটা কিছু না, এটা খুব ভালো, খুব ভালো না? আর এর তো সুযোগই ওইটা যে এর মধ্যে এটা করে ফেলছে। আওয়ামী লীগ বিএনপি তো বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে রাজনীতিতে ক্ষমতায় আসে, বহুদিন পরে এসে তার আত্মীয় স্বজন এ তো না আসতেই একেবারে মেঘনা চাইতে জলের মতো পেয়ে গেছে সব রেডিমেড। ও এটা চোখে দেখবে না এখন, অন্যজন রাখো কানা না দল কানা, ভাতিজারা কেন বানাইল উপদেষ্টা? আমরা গ্যালাক্সির পক্ষ থেকে, গ্যালাক্সি কি এবং কেন আগামীকাল আপনাদের লাইভ এসে ব্যাখ্যা দেব। প্রথমে এটা ধারণা দেয়, গ্যালাক্সির কাজ হচ্ছে সারা দেশে মানুষকে সচেতন করা, মানুষকে এটা বোঝানো যে দায়িত্ব আমাদের, যারা আমরা গ্যালাক্সির সদস্য। আমাদের কাজ হচ্ছে আমজনতাকে বোঝানো, ছাত্রদের বোঝানো, যারা এখন বিভ্রান্ত তাদের বোঝানো। বিভিন্ন পেশাজীবীদের সাথে আমরা সারা জেলাতে কথা বলবো। আমরা 64 জেলা এবং 500 মানে যতগুলো উপজেলা আছে সব জেলাতে আমরা একজন করে প্রতিনিধি নিয়োগ দেবো গ্যালাক্সির পক্ষ থেকে। আমরা মানুষকে বোঝাবো যে দ্রুত এই তথাকথিত এনজিও মহাজন ও তার ফরিয়াদের বিদায় করতে হবে এবং রাজনীতিকদেরকে উপদেষ্টা করে বা অন্তর্বর্তীকালীন বা নির্বাচনকালীন, কিসের অন্তর্বর্তীকালীন, কিসের গভর্নমেন্ট, কিসের 5 বছর সব, এদের কাজ কি? এরা নির্বাচন করবে, এদের কি কাজ? এদের তো কোনো কাজই থাকতে পারে, এদের কি কাজ? এরা কি দেশের কেউ? এরা আমরা চাই এদের হটাও সব, ইউনুস সহ। তবে ওই দুইজন যে ছাত্র আছে তাদের বিষয় আলাদা, এদের ছাড় দেওয়া যেতে পারে, এদের রাখা যেতে পারে, এরা মুভমেন্টে ছিল, ঠিক আছে। সর্বদলীয় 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 নির্বাচনী সরকার গঠন করতে হবে। এটা নির্বাচনকালীন সরকার, কিসের তত্ত্বাবধায়ক সরকার, কিসের অন্তর্বর্তীকালীন সরকার, ফাজিল কোথাকার, কিসের এগুলো সরকার? এদের কাজ কি? কিসের সরকার? এরা কোনো সরকারই না, সরকার শব্দ এদের নির্বাচনকালীন প্রতিনিধি এদের নাম হবে। এরা কিসের সরকার? এরা কারা? একটা দেশ চালাবে রাজনীতিকের। এখন বলে রাজনীতি দুর্নীতিবাজ, তো তুমি রাজনীতি, যে নেতা বলতেছেন যে বিএনপি আওয়ামী লীগ দুর্নীতিবাজ খুব খারাপ, আপনি রাজনৈতিক দল গঠন করেন, আপনি করে দেখায় দেন, আপনি এমপি ইলেকশন করেন, আপনি মাঠে নামেন, আপনি দল করেন, আপনি না করছে কারা? বেঁধে রাখছে কেউ? আপনাকে তো না করে নাই। বাংলাদেশ গভর্নমেন্টকে আপনাকে না করছে যে আপনি রাজনীতি করেন না, দল করেন না? ও বিএনপি রাজনীতিকেরা খারাপ, আওয়ামী লীগের রাজনীতিবিদেরা খারাপ, ভালো হইলো এনজিওর মহাজন, তাই না? আমাদের শিখাইতেছেন রাজনীতি।
হ্যাঁ, আমাদের শিখাইতে আসছেন। আমাদের গ্যালাক্সির কাজ হচ্ছে জনগণকে সচেতন করা। 90 দিনের মধ্যে নির্বাচনকালীন, এরা হচ্ছে নির্বাচনকালীন প্রতিনিধি, বাংলাদেশের জনগণের নির্বাচনকালীন প্রতিনিধি। কিসের এরা আবার সরকার? এরা কি সরকার? কেন এরা সরকার হবে? এদের কি রাইটস আছে এদের সরকার হওয়ার? সংবিধান তাদের অধিকার দিচ্ছে না জনতা দিছে? আপনি গণভোট নিয়েছেন যে এই সরকার থাকবে কি থাকবে না? আপনি কেমনে জানলেন যে এই সরকার, এটা কিসের সরকার, কার সরকার, কে বানাইছে? একটা লোক, তাহলে আমি যদি কালকে ঘোষণা দিই যে আমরা 20 জন সরকার, আপনি মেনে নেবেন? আপনি মেনে নেবেন? এটা আমরা কেন মানবো? এটা এই সরকার এটা শুধু অবৈধ না, এটা অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক। এই সরকারের কোনো দরকার নেই। 10-12 জন বা 15 জন বা 7 জন বা 5 জন বা 3 জন, এই নির্বাচনকালীন সরকার হবে, 90 দিনের মধ্যে নির্বাচন দিবে, আমরা করাবো। এটাই আমাদের লক্ষ্য। কোন দল ক্ষমতায় আসবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের কাজ হলো জনগণকে উদ্বুদ্ধ করা, যে দেখেন আমাদের জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধিদের হাতে থাকবে। এরা কারা? এরা কারা? Who is ইউনুস? Say Nobel prize পুরস্কার পাইছে, সে নোবেল প্রাইজ জেনে পাইছে ওই দেশে যাক, ওই দেশে যাইতে বলেন, ঠিক আছে? আগে ছিল শেখ হাসিনার পূজারি, তার আগে ছিল খালেদা জিয়ার পূজারি, আপনারা হয়েছেন ইউনুস পূজারি। ফাইজলামি করার জায়গা আমার নামে না, আর আমাদের বলেন দলকানা। এগুলো বন্ডামি বাদ দেন ব্যবসা। এই সময় এরা হচ্ছে যে মার্কিন এনজিওদের দালালেরা, সাবধান থেকে তোমরা, তোমাদেরও আমরা চিনি। নয়া দালাল হয়েছ না, নয়া দালাল, তোমাদের এই দালাল ইউনুস কিন্তু থাকবে না। এই ইউনুস কিছুদিন পরে ভাগবে, ঠিক আছে? আমাদের দাবি গ্যালাক্সির পক্ষ থেকে, যারা গ্যালাক্সিতে অংশ নিতেছেন, আমরা বেশি লোক নেব না। আমরা প্রত্যেক জেলা থেকে একজন মুখপাত্র থাকবে, একজন প্রত্যেক জেলা থেকে একজন কেন্দ্রীয় মুখপাত্র একজন, আর প্রতি উপজেলায় একজন। এখন হিসাব করেন, এই লোকের উপর আমরা একজনও রাখবো না। তারপর তারা যদি সহকারী রাখে সেটা তাদের ব্যক্তিগত, কিন্তু আমরা গ্যালাক্সির পক্ষ থেকে সেটা থাকবে না। আসেন এই দেশকে রক্ষা করেন। 1957 সালে কিন্তু 190 বছরের জন্য আমরা পরাধীন হয়ে গিয়েছিলাম। এখন কিন্তু কমার্শিয়ালি মানে বাণিজ্যিকভাবে এই দেশটাকে দখল করার একটা ফোন দিয়ে ইউনূসের কাঁধে ভর করে। রাজনীতিকরা যত খারাপ হোক, তারা আমাদের রাজনীতিক, তারাই রাজনীতি হবে। কেন রাজনীতিকেরা ভালো? আপনি আসেন, যে বড় বড় লম্বা লম্বা সাফা মারেন যে তারেক রহমান খারাপ, জয় খারাপ, সজীব জয় খারাপ, খালেদা জিয়া খারাপ, শেখ হাসিনা খারাপ, এরা দুর্নীতিবাজ। আপনি আসেন, আপনি আসেন, মাঠে আসেন, আপনি চেয়ারম্যান হন, আপনি এমপি হন, দুর্নীতিমুক্ত হন। ও এদের কাছে দুর্নীতি, আপনি জান না কেন? আবার বলবেন রাজনীতি খারাপ, একদিকে বলবেন রাজনীতি খারাপ, আবার এই যে রাজনীতিকদের খারাপ বলেন, রাজনীতিকদের টাকা ঘুষকে দেয়, রাজনীতিকদের ফোন করে কে? আপনার মতো ফেরেশতারা। চাকরির জন্য কে যায়? আপনার মতো ফেরেশতারা।
দুই নম্বরই কাজের জন্য কে রাজনীতিদের কাছে যায়? আপনার মতো ফেরেশতারা যান কেন? হ্যাঁ, চাকরির জন্য গিয়ে বসে থাকেন আমরা জানি না। না, বাংলাদেশে যারা কোন মেধাবী ছেলেটা রাতের 2টার সময় কারো বাড়িতে আগুন লাগলে, বারবার আমি বলি, বা কারো ছেলে মেয়ে অসুখ হলে কাঁধে করে নিয়ে যায়, ওই রাজনৈতিক যারা রাজনীতি করে নষ্ট ছেলে, থার্ড ক্লাস, অনেকে আবার চাপা মারে, রাজনীতি করে, মফস্বলের রাজনীতি করে, দেশের রাজনীতি করে, থার্ড ক্লাস পিপলেরা ফার্স্ট ক্লাস পিপল সচিব হয়। হ্যাঁ, তাই তো হবে, কারণ ফার্স্ট ক্লাস তথাকথিত তোমাদের যে মেধাবী যারা সচিব হয়, এরা তো মানুষের সাথে মিশে না, এরা তো অসভ্য ইতর জানোয়ার, এরা তো বাপ মায়ের সাথে চলে না, এরা ভাই বোনের সাথে চলে না। রাজনীতিকরা যত খারাপ হোক, তারা 10 জনের ক্ষতি করলে 30 জনের উপকার করে। আওয়ামী লীগের একটা ছেলে বা ছাত্রলীগের একটা ছেলে, যুবলীগের একটা ছেলে বা যুব দলের ছাত্র দলের একটা ছেলে বা আওয়ামী লীগের একটা এমপি বা বিএনপির একটা এমপি 10 জনের যদি ক্ষতি করে তো 90 জন উপকার করছে। তুমি যে ফাল পাতাছ, সুশীল হইছ, তুমি যে লাভ দিতাছ, তুমি জীবনে কার উপকার করছো? তুমি তো কাজের বেটির থাপড়াও আমরা জানি, তুমি যে তোমার বাড়িতে তোমার জামাই আবার কাজের মেয়ের ধর্ষণ করে সেটাও আমরা জানি, তুমি যে কাজের বেটির সাথে কি আচরণ করো আমরা তা জানি। আমার সুশীলগিরি দেখাও না, কত সুশীল কথা আমরা জানি। এই সুশীলদের সাথে জনগণের কোনো সম্পর্ক আছে? আরে আমার সাথে যতগুলো মানুষের সম্পর্ক আছে, ভালো হোক মন্দ, একজন বুদ্ধিজীবীর আছে? আছে, পাবেন আপনি একটা বুদ্ধিজীবীর, একটা এলাকার একটা মেম্বারের সাথে যতগুলো লোকের সুখ দুঃখে একটা মেম্বার কাজে খাটছে, মেম্বার, এই যে টাউট বাটপার গমচোর, তারপরে কি বলে কাঠচোর, সালিশ বিচার, টাউট বাটপারের সাথে যতগুলো মানুষ উপকার করছে, বাংলাদেশে একটা বুদ্ধিজীবীর নাম বলে তো আনু মোহাম্মদ কার উপকার করছে? ফরহাদ মজহার ব্যক্তিগত কার উপকার করছে? হাতে চুরি পড়বো মিয়া যদি ফরহাদ মজহার, আনু মোহাম্মদ, আর এই যে যারা আসছে ইন্টারিম গভর্নমেন্টে, ওই দুইজন ছাত্র ব্যতীত যারা আসছে জীবনে কার উপকার করছে ব্যক্তিগত একটা লোক বের করেন। এই ইউনূসের বাতি যাদের তত্ত্বাবধায়ক সরকারের ই বানাইছে উপদেষ্টা, জীবনে কার উপকার করছে একটা লোক বের করেন। ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে কাকে পার্সোনালি উপকার করছে একটা লোক বের করেন, একটা লোক বের করেন ডক্টর ইউনূস। এই যে আপনারা যাকে মহামানব নবী রাসূল বানায় ফেলাইছেন, ওই ইউনূসের দালালেরা তো এরা পালে ক্ষুধা বানায় ফেলায়। এই ইউনূস জীবনে কোনোদিন একটা লোকের উপকার করছে ব্যক্তিগতভাবে? বলেন, আমি কালকে থেকে বক্তব্য বন্ধ করে দেবো। একটা লোক দেখেন, একটা লোক দেখাবেন যে তার দ্বারা এই লোকের উপকার হয়েছে। আর বাংলাদেশের বুদ্ধিজীবীদের দ্বারা কার উপকার হয়েছে একটা লোক বের করেন তো। আপনার এলাকার যে বুদ্ধিজীবীর নাম বলেন, আনু মোহাম্মদের নাম বললাম আমি একটা, সরিষাবাড়ি বাড়ি, জামালপুর জেলার আনু মোহাম্মদ দ্বারা সরিষাবাড়ির একটা লোক কোনোদিন, নামই তো জানে না মানুষ, সে জীবনে তো সরিষাবাড়ি আসে নাই। এরাই তো বুদ্ধিজীবী, এরাই তো বুদ্ধিজীবী নাকি? একটা উদাহরণ দিলাম একটা। এখন আপনার যার যার বুদ্ধিজীবী আছে যান এলাকায় যা খুঁজেন, তার জীবনে একটা উপরে। আর আমি ফরিদ দ্বারা আমার এলাকায় যে উপকার হয়েছে, আনু মোহাম্মদের বাপে কোনোদিন এসে উপকার করছে নাকি? এ চিঙ্কু বাম উপকার করছে? একটা লোক দেখান তো আমারে, একটা লোক দেখান। আমি 200 লোকের বিনা টাকায় চিকিৎসা করাইছি, আমি টাকা দিইনি, করাইছি, গাড়ি ভাড়া জীবনে। আনু মোহাম্মদ কবে করছে? আনু মোহাম্মদের বাপে করছে নাকি? আমি জীবনে যে কমসে কম 50 জন লোককে আমি টিকিট কেটে দিছি চিকিৎসার জন্য, টিকিট কেটে দিছি মাগ না, আমার পকেট থেকে জমি বিক্রি করে। আনু মোহাম্মদ জীবনে কার 10 টাকা উপকার করছে?
কবে কার উপকার করছে? ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের রক্ত শোষার কাজ ছাড়া জীবনে কারো 10 টাকা দিছে? বের করেন। ডাটা খালি আপনাদের কাছে আছে, আমার ডাটা খুঁজেন, আমারও ডাটা আছে মানুষের। ওই টাউট বাটপার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির এরাই মানুষের উপকার করছে, এরাই মানুষ। জানতো একটা বুদ্ধিজীবীর কাছে আপনার জন্য ফোন দেয় কিনা আপনার বিপদে দিবে? রেলের টিকিট কাটা থেকে শুরু করে, মুসলমানি থেকে, গুটকা খোঁজা থেকে শুরু করে, ডাক্তার খোঁজা থেকে শুরু করে, হ্যাঁ, সব কিছুতে এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির কাছে যান। আর এখন বড় সুশীল হয়ে গেছেন, চাপা মারেন। যখন এমপি মন্ত্রী তখন তো ঠিকই বলেন, শুনেন সুশীলদের বলতেছি, বাংলাদেশের চাপাবাজ, ভণ্ড, মিথ্যুক, বাটপার সুশীলদের বলতেছি, আমি যতগুলো সুশীল চিনি সব শালা, খারাপ ভাষা বলতে আমি বাধ্য, আপনারা বলেন ভাষা কেন, সব আটটু বই জানেন কি বলতে চাইছিলাম, সব শালা এবং সব শালি সুশীল, যারা যারা সুশীল। কোন শালা ফলে কোন না, অমুক তো আমার ভাইয়া হয়, অমুক তো আমার ছোট ভাই, অমুক তো আমার বড় ভাই, অমুক তো আমার কাঁচা মামু খালু বলেন নাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল? ও এখন খুব ভালো হয়ে গেছেন, খুব ভালো হয়ে গেছেন। আপনাদেরকে জিব্রাইল এসে উপকার করছিল? না ডক্টর ইউনুস কোনোদিন জীবন আপনার এক টাকার উপকার করছে? করলো আওয়ামী লীগ, বিএনপির এই খারাপ মানুষগুলি করছে। আর আপনার মতো সুশীলরা যায় তাদের বিভ্রান্ত করছেন। আর এখন খারাপ হয়ে গেছে, বাধ্য নাফা। এখন শেখ হাসিনা খারাপ, তখন আম্মা ছিল ঘরে ঘরে শেখ হাসিনার মতো নেত্রী চাই, কেন অভিনয় করতে হবে, সুযোগ সুবিধা নিতে হবে। ও এগুলো বাটপার আমরা চিনি, বাদানোর মতো বাটপার দেয় সবাই, এরকম বাদানোর মতো বাটপার। ঠিক আছে, আওয়ামী লীগ বিএনপি, আপনি বলতেছেন যে আওয়ামী লীগ বিএনপি খারাপ, এরা লুটে পুটে খায়। আপনি আওয়ামী লীগ বিএনপি করেন, ভালো লোকগুলো যান না কেন? ভালো লোকগুলো রাজনীতিতে আসেন না কেন? এত পারেন, সজীব ওয়াজেদ জয় খারাপ, দুর্নীতি করে, তারেক রহমান খারাপ, আপনারা আসেন, মাঠে নামেন, আপনারা যান, যা রাজনীতি করেন, ইলেকশন করেন। কারণ আপনারা তো হা হা উফু উফু এরকম করেন, আমরা জানি আপনাদের। কারণ মানুষের সাথে কোনোদিন সাধারণ মানুষের সাথে মিশে দেখছেন? আর আপনাদের তো ওই এই চ্যারিটেবল, এগুলো তো ফেক। বাড়ির কামের ছেলে পিটাইয়া আপনি চ্যারিটেবল করেন, বদমাইশি করার জায়গা পান না, বাড়ির কামের ছেলে বেতন দেন না, ভালো খাবার দেন না, ভালো খাবার ডাস্টবিনে ফেলে দেন। আপনাদের আমি চিনি না। আবারও বলে দেই, আমার সাথে চাপা মারতে আসেন না, বুঝতে? আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না, আমাকে শিখাইতে আসেন না। সবার সাথে মিশছি। আমার একটা কবিতা আছে যে ভণ্ডদের সাথে ভণ্ড হয়েই মিশতাম, ভালোদের সাথে ভালো হয়েই অভিনয় করে শিখছি। আমি জানি তোমরা কারা, এখন সুশীল হয়ে গেছো। এই মেয়ে, যারা সুশীলগিরি দেখাইতেছেন মিয়া, চাকরি জীবনে দুর্নীতি করেন নাই? আর আপনার তো সুযোগই নাই, ডক্টর ইউনূসের তো কোনো সুযোগই ছিল না দুর্নীতি করার। তার আগে তো 500-600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে, আবার এসে নিজের ভাইস্তারে বানাইছে উপদেষ্টা। ও এখন আত্মীয়করণ হয় নাই না? শেখ হাসিনা শেখ সেলিমের আত্মীয় বানাইলে, এমপি বানাইলে দোষ হয়। খালেদা জিয়া তার বোন খুরশিদ কি চকলেট আপা বলতো কি যেন নাম, তার এমপি বানাইলে দলীয়করণ হয়, আত্মীয়করণ হয়। ডক্টর ইউনুস, এই ইউনুস মার্কিন দালাল, তার ভাতিজারে উপদেষ্টা বানালে বুঝি ওটা সরকারি, ওটা দলীয়করণ হয় না, ওটা বুঝি আত্মীয়করণ হয় না, তাই না? আমাদের সুশীলগিরি শিখাইতে আসছেন।
আপনারা আমাদের পাশে থাকেন। আমরা চাই রাজনীতিকেরা এদের হটাতে হবে। আমি আবার বলি, ওই দুইজনের ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। যারা ছাত্র, তারা মুভমেন্ট করছে, তাদের বিষয় আলাদা। এছাড়া যারা আছে সব বদল, একটাও থাকতে পারবে না, তাদের অধিকারই নাই। আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা জনগণকে সচেতন করব। গ্যালাক্সি ব্যানারে আমরা আসতেছি, খুব শীঘ্রই আমরা এটা ডিক্লেয়ার দিব। আবারও বলছি, যারা জেলায় আছেন, আমি বলে দিই, আমাদের কিন্তু কোনো দলের পক্ষে না। আপনি যেই হন, আমরা কোনো দলকে ক্ষমতায় আনার জন্য আমাদের এই কাজ না। আমাদের কাজ হচ্ছে দেশে নির্বাচন দিতে হবে এখনই, এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এবং তারা হবে নির্বাচনকালীন প্রতিনিধি। কিসের সরকার, কিসের মন্ত্রী এরা? শুধুমাত্র নির্বাচনের কোনো কাজ তারা করতে পারবে না, কোনো কাজ রাষ্ট্রীয় কোনো দেশের সাথে স্বাক্ষর করা পারবে না, কোনো সিদ্ধান্তই তারা নিতে পারবে না সাংবিধানিক, তার অধিকারই নেই, তার সব বাতিল করা হবে। কিসের সুপ্রিম কোর্ট, এগুলো বাতিল করা হবে। আর আন্দোলনে ভয় দেখায় না। আর যদি বলেন যে আমরা কিছু করতে পারবো না, তাহলে বোকার স্বর্গে বাস করতেছেন। আমরা যে কোনো দল ক্ষমতায় আসুক, ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে, এদের হটান, নাহলে দেশ কিন্তু আবার 190 বছরের মতো হয়তো এবার আপনি সরাসরি এখানে সৈনিক এসে আপনার সব দখল করবে না, কিন্তু দখল করবে। ও ভারত জুজুর ভয় দেখাও, ভারত জুজুর ভয় দেখায় এতদিন, আসবা মার্কিন, হবে না। আমরা যারা সচেতন মানুষ হতে দিব না। আমরা এই জনগণকে যারা আজকে তোমাদেরকে আজকে দেবতা মনে করতেছে, আমরাও তাদের সাথে মিশতেছি, কথা আমরাও বলতেছি, এমনি পদত্যাগ করতেছে না, আমাদের সাথেও কারো না কারো কথা হয়। আমরা বুঝাইতে সকল, তারা বলছে আমরা তো এটা চাই নাই, আমরা তো বুঝি নাই যে এখানে আমেরিকা চলে আসবে, আমরা তো বুঝি নাই দেশে এরকম হবে। অনেকে বলা শুরু করছে, পদত্যাগ করা শুরু করছে, আরো করবে, কাউকেই পাবে না এই তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট সাথে। আর আমরা এদের পদত্যাগ করতে বাধ্য করাবো। পদত্যাগ না, আর সরে যেতে হবে। কিসের পদত্যাগ? এদের শাস্তি দিতে হবে, জেল হতে হবে। কেউ কোন আইন আসলো এরা, এদের জেল হবে, জেল নিশ্চিত থাকেন, টু ডে অর টুমোরো এদের জেল হবে। এই যারা ওই দুইজন ছাত্র ব্যতীত আর যারা আছে সবগুলোর জেল খাটতে হবে। আমরা জেল খাটাবো, কোন আইনে তারা আসছে, মার্কিন দালালি আমরা চটাবো। আপনারা আমাদের সাথে থাকেন, সব জায়গায় আপনারা আওয়াজ তোলেন যে আমরা এই সরকার মানি না, আমাদের নির্বাচনকালীন প্রতিনিধি থাকবে। কিসের আবার সরকার? দরকার হয় আপনাদের প্রেসিডেন্ট পছন্দ না হয় বদলে ফেলেন, বা ওটা থাকে আপনারা বিচারপতিকে প্রধান করে আপনারা নির্বাচনকালীন প্রতিনিধি বানান। তারা নির্বাচন ছাড়া কোনো কাজ তারা চলবে না, কোনো কিছু তারা। সংস্কার, কিসের সংস্কার? ও নিজের ভাতিজারে তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা বানায় সংস্কার, থাপড়ায় গাল ফাটায় ফেলাবো, থাপড়ায় জনগণ থাপড়ে গাল ফাটাই দিবে। আমরা আসতেছি, আমরা জনগণকে বুঝাইতে সক্ষম। আমরা হাজার হাজার আমার লোক আমাদের পক্ষে চলে আসে, তারা বুঝতে পারছে। আমাদের এই আজকে রাত্রে কথা হলো একটু আগে, ব্যবসায়ীর অস্থির, যে ব্যবসা হচ্ছে না। রিক্সাওয়ালার সাথে আমরা কথা বলছি, রিক্সাওয়ালা বলছে আমাদের ইনকাম হচ্ছে না, অটোওয়ালারা বলছে আমাদের ইনকাম হচ্ছে না আগের মতো।
কোনো কিছুই হচ্ছে না, সব স্থবির। এখন তো নাই, এখন তো কি বলে, এখন তো আর দরবেশ বাবা নাই, শেয়ার বাজার পতন কেন? এখন সময় দরকার। কিসের সময়? তুমি কে সময় নেওয়ার? তুমি কে? কেউ কেউ বলে এদের একটু সময় দিতে হবে, আমরা অনেক দেখছি। এরা কে? এই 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 ডজন খানিকের উপরে এই এনজিওর মহাজনের এরা কারা? এরা তো এনজিওর মহাজন। এনজিওতে ফিরে যাও, সব এনজিও তালা মারা হবে সব। বাংলাদেশে এই যতগুলো এদের যত এনজিও আছে, আমরা এনজিওতে আমরা অডিট করবো, করাবো। এরা কিভাবে আয় আসে, কোত্থেকে আসে, কোন দেশ থেকে ফান্ড, এদের আয় কি, আয়ের উৎস কি, সব ট্যাক্স ফাঁকি। ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তুমি ইন্টারিম গভর্নমেন্ট প্রধান হয়েছে। তোমার ট্যাক্স কেমনে আদায় করতে হয় আমরা জানি, তোমার ট্যাক্স কেমনে আদায় করতে হয় আমরা এখন বুঝে গেছি। আর আন্দোলনে ভয় দেখায় না। আমাদের মিনিমাম 2 লক্ষ লোক খুব শীঘ্রই আমাদের ডেটটা আপনাদের জানানো হবে। আমরা 2 লক্ষ লোক নিয়ে আমরা মার্চ করব খুব শীঘ্রই। আপনাদের ডেট জানানো হবে কবে, কতদিনের মধ্যে আমরা 2 লক্ষ লোক মার্চ করব আমরা ঢাকা অভিমুখী। ঠেকাইও ইউনুস, পালাবার পথ পাবো না, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আপনারা আমাদের পক্ষে থাকেন। আমরা চাই জনগণের নির্বাচিত সরকার, নির্বাচন হবে, নির্বাচন হয়ে জনগণের হাতে, জনগণের ভোটে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা যাবে। আমরা কাউকে মানব না, মানি না, মানতে পারি না। এই সরকার বলতে কোনো সরকার নাই। এনজিও মহাজন ও তার ফরিয়াদের হটাও, বাংলাদেশ বাঁচাও, আমার মাতৃভূমি বাঁচাও, এটাই আমাদের স্লোগান। গ্যালাক্সি জিন্দাবাদ।